সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় দশমিক এক অনুশীলনীর সর্বশেষ অঙ্ক অর্থাৎ পঁচিশ নম্বরের যে সৃজনশীল অঙ্কটা আছে এই অঙ্কটার সমাধান করব। তো এই অধ্যায়ের সকল অঙ্ক কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ দিবে Math Corner BD লিখে, এরপর দেখতে পাবে নয় দশমিক একের প্লেলিস্ট তৈরি করা আছে আলাদা, সেই প্লেলিস্টে এই অধ্যায়ের সকল অঙ্কগুলো আপলোড করা আছে। ঠিক আছে, পঁচিশ নম্বর কি বলতেছে, cosec A minus cot A equal to one by x হলে কতে একটা মান বের করতে হবে, খতে একটা প্রমাণ করতে হবে, আবার গতে আরেকটা প্রমাণ করতে হবে। তো অঙ্কটা খুবই বড়, ধৈর্য সহকারে দেখতে হবে। ওকে, তো দেখো কি দেওয়া আছে আমাদের, দেওয়া আছে cosec A minus cot A equal to one by x। কতে আমাদের বের করতে হবে cosec A plus cot A এর মান নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানে যে পদটা আছে, যে ত্রিকোণমিতিক কোণ আছে cosec A minus cot A, এইটারই opposite cosec এ এখানে plus cot A equal to কত সেটা বের করবো। তো এই ধরনের অঙ্ক থাকলে আমি আগের অঙ্ক করতে গিয়ে বলেছিলাম যে আমরা এইটাকে গুণ করব। কি দিয়ে গুণ করব, এখানে যেটা মান বের করতে হবে ওইটা দিয়ে গুণ করব বোথ সাইডকে। ঠিক আছে, তাহলে কি পাবো আমরা cosec A plus cot A, এটা আমি এক্সট্রা নিলাম অর্থাৎ গুণ করলাম উভয় সাইডে, cosec A minus cot A, যখন আমরা গুণ করব দুই পাশেই করতে হবে, তাই না? তো এই পাশে কি ছিল আমাদের ওয়ান বাই এক্স গুণ cosec A plus cot A, এখানে আমরা লিখে দেবো উভয় পক্ষকে cosec A plus cot A দ্বারা গুণ করে। ঠিক আছে, ওকে, তো এখন আমরা দেখতে পাচ্ছি যে cosec A plus cot A cosec A minus cot A, অর্থাৎ এখানে A plus B into A minus B আকারে রয়েছে। তার মানে আমরা এখানে সূত্র লিখতে পারি A square minus B square. তো এ কোনটা এখানে কোসেক স্কয়ার এ, আমরা মনে রাখবো এখানে এর পরে স্কয়ারটা দেবো না, এর আগে স্কয়ার দেবো, কারণ হচ্ছে ত্রিকোণমিতিক কোণের হোল স্কয়ার হয় না। ঠিক আছে, তো কোসেক স্কয়ার মাইনাস কি হবে cot square, cot square A, অর্থাৎ এটা সূত্র বসালাম A square minus B square equal to A plus B into A minus B. অপর সাইডে আমরা কি পাই, এটা লবের সাথে আছে, তার মানে উপরে আমাদের হবে cosec A plus cot A আর নিচে আছে আমাদের এক্স। এখন যদি আমরা এখানে এটুকুর মান কি জানি, cosec square minus cot square equal to one, cosec square A minus cot square equal to cot square A equal to one, অর্থাৎ আমরা এখানে ওয়ান ইকুয়াল টু পাচ্ছি cosec A plus cot A divided by x. ঠিক আছে, খুবই সহজ। এখন আমরা আর গুণন করলে আমাদের রেজাল্টটা চলে আসতেছে, অর্থাৎ এটা গুণ ওয়ান আছে নিচেই, তার মানে আমরা একবারে লিখে দিতে পারি cosec A plus cot A equal to x. ঠিক আছে, আর আর গুণ করলাম, তো আমাদের ক নম্বর রেজাল্ট কি আসলো, cosec A plus cot A equal to x. এখন আমরা খ নম্বরে চলে যাচ্ছি খতে দেখানো দেখাও যে sec A equal to x square plus one by x square minus one। তো আমরা এই ক থেকে যে অংশটা পেয়েছি cosec A plus cot A equal to x, এটা থেকে কিন্তু আমরা খর সমাধানটা করব। সেই জন্য আমরা এখানে লিখে দেবো খ নম্বর ক থেকে ক থেকে পাই cosec A plus cot A equal to x। এটা থেকে আমরা প্রমাণ করব sec A equal to x square plus one by x square minus one। তো আমরা যেহেতু সেকে যেতে হবে, তো আমরা কোসেক ইকুয়াল টু কি লিখতে পারি? কোসেক ইকুয়াল টু আমরা লিখতে পারি one by sine one by sine A plus cot equal to আমরা কি লিখতে পারি? cos by sine, তাই না? cos by sine। কেন আমরা লিখলাম? কারণ আমরা সেকে চলে যাব, এখান থেকে ক্যালকুলেশন করে ইজিলি আমরা সেকে চলে যেতে পারবো। সেজন্য আমরা কি করব, এখন যদি আমরা লসাগু করি তাহলে কি হবে? সাইনে আমাদের লসাগু হয়, সাইনে লসাগু হলে উপরে ওয়ান প্লাস cos এ, ঠিক আছে, ওয়ান প্লাস cos এ, আর এখানে কি হচ্ছে এক্স। এখন আমরা এইটা থেকে কিভাবে যাব সেকে, এই জন্য উভয় পক্ষকে আমরা বর্গ করব। আবার আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স এর উপর স্কয়ার আছে, অর্থাৎ স্কয়ার নিয়ে আসতেই হবে আমাদের, তাই না? সেজন্য আমরা কি করবো, উভয় পক্ষকে বর্গ করব। করলে আমরা কি পাবো, one plus cosec one plus cos A by sine A, এটার উপরে হোল স্কয়ার আর এখানে এক্স এর উপরে হোল স্কয়ার। আমরা লিখে দেবো উভয় পক্ষকে বর্গ করে পাই, ঠিক আছে, ওকে। তো বর্গ করলে আমরা এখানে এটা ওয়ান প্লাস cos, আমি একবার করে দিচ্ছি, ওয়ান প্লাস cos এ পাবে, আবার সাইন এও স্কয়ারটা পায়, তাই না? তো আমরা ওয়ান প্লাস cos এ দুইটা লিখতে পারি, স্কয়ার মানে কি দুইটা, one plus cos A into one plus cos A. এক লাইন সংক্ষেপ করলাম আমি, এখানে স্কয়ারটা ভেঙে ভেঙে দেখানোর দরকার ছিল, কিন্তু আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এটা স্কয়ারটা দিয়ে দিলে কি হবে, সাইন স্কয়ার এ, স্কয়ারটা উপরে দিয়েছি, উপরে দিলে দুটা হয় আর নিচে সাইন স্কয়ার এ, ঠিক আছে, ওকে। আর এখানে আমরা এক্স স্কয়ার রেখে দিলাম, বা এখন সাইন স্কয়ার এ সমান সমান আমরা কি জানি, one minus cos square A, ঠিক আছে, সাইন স্কয়ার এ সমান one minus cos square A, আর উপরে যা আছে সেটা রেখে দেবো, অর্থাৎ one plus cos A one plus cos A equal to x square. এখন এটাকে আমরা আবার এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্রতে নিয়ে যেতে পারি। কিভাবে? এখানে উপরে যা আছে তাই রেখে দিলাম, one plus cos A one minus cos A, ঠিক আছে? এখানে আমরা লিখতে পারি one plus cos A into one minus cos A। কিভাবে লিখলাম? এভাবে লিখলাম যে এখানে কি ছিল আমাদের one minus cos square A ছিল, এই যে এমন ছিল, আমি এখানে দেখা দিচ্ছি one minus cos square A ছিল। তো আমরা এ ওয়ানের উপরে হোল স্কয়ার দিতে পারি, মাইনাস cos এ এর উপরে হোল স্কয়ার দিতে পারি পরের লাইনে, তাই না? তো এটা দেওয়ার পরে কি পাচ্ছি, এখানে ওয়ানই রয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছি, A plus B A minus B, সেটা কিন্তু আমি এখানে বসাইছি, ঠিক আছে? ওকে, এখন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটা প্লাস ছিল, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এইটা কেটে যাচ্ছে একটা, অর্থাৎ এটা এটা কেটে যাচ্ছে, আমরা উপরে পাচ্ছি ওয়ান প্লাস cos এ আর নিচে পাচ্ছি ওয়ান মাইনাস cos এ, ঠিক আছে? ওকে, এখন এখান থেকে কিছু অংশ মুছে ফেলছি। Next line one plus cos A one minus cos A equal to x square. এখন যদি আমরা এই দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে প্লাস ওয়ান আকারে আছে, ঠিক আছে? তো আমরা এটাকে প্লাস আকারে নিয়ে যাব, সেই জন্য আমরা কি করব, যোজন বিয়োজন করব। বা যোজন বিয়োজন মানে কি, প্রথমে লবটা লিখে নেব ওয়ান প্লাস cos এ যোগ নিচেরটা, ঠিক আছে, ওয়ান মাইনাস cos এ, অর্থাৎ লব যোগ হর, এরপরে বিয়োজন করবো, অর্থাৎ লব, লবে কি আছে ওয়ান প্লাস cos এ বিয়োগ ওয়ান মাইনাস cos এ হওয়ার কথা, কিন্তু আমি এখানে যেহেতু মাইনাস আছে এখানে একটা ব্র্যাকেট হওয়ার কথা, সেই ব্র্যাকেটটা পরের লাইনে কি হবে, ব্র্যাকেট উঠাই দিয়ে আমরা প্লাস দেবো। তো আমি একবারই দিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, আচ্ছা তোমরা যদি বুঝতে প্রবলেম মনে করো সেই ক্ষেত্রে আমি ভেঙে দেখাচ্ছি, এই যে এভাবে রেখে দেবা, ঠিক আছে? এটা কি যোজন বিয়োজন করলাম, আর এখানে কি হবে x square plus one x square minus one. দেখো আমরা এই লাইনটা কিন্তু পেয়ে গেছি। এখন এই পাশে যদি সেক স্কয়ার আসে তাহলে অঙ্কটা আমাদের ইজিলি সলভ হয়ে যাবে, তাই না? তো আমরা এখানে উপরে দেখো এটা এটা কেটে যাচ্ছে, আমাদের থাকতেছে টু, আর নিচে আমরা পাচ্ছি one plus cos A minus, এখানে পরিবর্তন হয়ে যাবে চিহ্ন, অর্থাৎ ওয়ান প্লাস cos এ এখানেও পাচ্ছি equal to x square plus one divided by x square minus one, ঠিক আছে? ওকে, তো এখন এখানে এটা এটা কেটে যাচ্ছে, তো আমাদের থাকতেছে উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে টু cos এ। এখন এই টু আর এই টু কেটে দিতে পারি আমরা, তাহলে আমরা কি পাচ্ছি x square plus one x square minus one. অতএব ওয়ান বাই cos এ মানে কি, ওয়ান বাই cos এ মানে sec এ, sec এর অপোজিট হচ্ছে cos। তো আমরা অতএব কি পেলাম এখানে, অতএব ওয়ান বাই কস, একবার এখানে ওয়ান থাকে, তো আমি ওয়ান বাই কস সমান সমান কি পেলাম, যে একবারে লিখে দিই সেক এ সমান সমান x square plus one x square minus one. এটা কি আমাদের দেখানো হলো, অর্থাৎ খ নম্বরটা কিন্তু আমরা প্রমাণ করতে পারলাম, দেখানো হলো, ঠিক আছে। এখন গ নম্বরটা, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে tan A plus cot A equal to sec A plus cosec A. তো এটা একটু জটিল টাইপের, আমরা খুব সহজেই সমাধান করব। তো আমি এই অংশটা মুছে ফেলছি। তা আমাদের দেওয়া ছিল কি cosec A minus cot A equal to one by x, আর ক থেকে আমরা কি পেয়েছিলাম, ক থেকে ক থেকে পেয়েছিলাম মানটা আমরা কি পেয়েছিলাম cosec A plus cot A এর মান আমরা পেয়েছিলাম এক্স। এখন এই দুটাকে আমরা সমীকরণ ধরবো, এটাকে ধরবো এক নম্বর সমীকরণ আর এটাকে আমরা ধরবো দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন যদি এই সমীকরণ দুইটা আমরা যোগ করি, কি লিখবো এখন, এই সমীকরণ এক যোগ সমীকরণ দুই, তোমরা একটু লিখে নিও, অর্থাৎ দুইটা আমরা এখন যোগ করব। যোগ করলে দেখো এখন কি পাই, এই কট আর এই কট কেটে যাচ্ছে, আমরা পাচ্ছি two cosec, two into cosec A equal to এখানে যোগ হবে অর্থাৎ ওয়ান বাই এক্স প্লাস এখানে কি হবে এক্স, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে কি হবে two cosec A equal to, এখানে আমরা লসাগু করবো তাই না, লসাগু এক্স হবে, তার মানে আমরা পাবো এখানে ওয়ানই হচ্ছে অর্থাৎ ওয়ান প্লাস এক্স স্কোয়ার, অতএব এখানে বা হবে, বা বা ইমপ্লাইজ that আমরা দিতে পারি এখানে, অতএব আমরা কোসেকের একটা মান পেয়ে যাব, কোসেকের সমান সমান এই টুটা কি হবে এই হরের সাথে গুণ হয়ে যাবে, তার মানে আমরা পাবো one plus x square divided by x, ঠিক আছে। তো আমরা এই কোসেকের মানটা কিন্তু এখান থেকে পেয়ে গেছি। এখন আমাদের দরকার কিসের মান, কটের মানটা দরকার। কটের মান পেলে আমরা ওয়ান বাই টেন আকারে পেয়ে যাবো, ঠিক আছে। তো কোসেকের মান পেয়ে গেছি, সেকের মান কিন্তু এখানে দেওয়া আছে। এখন টেন আর কটের মানটা বের করবো, সেজন্য আমরা এখন কি করব, সমীকরণ এক থেকে দুইটা বিয়োগ করবো, ঠিক আছে। আবার সমীকরণ এক বিয়োগ দুই, তোমরা একটু লিখে নেব। এখন আমরা কি করব, সমীকরণ এক বিয়োগ সমীকরণ দুই, তোমরা একটু লিখে নেবে। তো সমীকরণ একে আমাদের কি ছিল, cosec cosec A minus cot A equal to one by x, ঠিক আছে। এখানে আমরা আবার লিখে দিতে পারি আবার, ঠিক আছে। আর সমীকরণ দুই আমাদের কি ছিল, cosec cosec A plus cot A equal to x. এখন আমরা এই দুটো বিয়োগ করবো, ঠিক আছে। তো দেখো বিয়োগ করলে কি হয়, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যায়, সবাই জানি আমরা, তাই না। এখন তাহলে এইটা প্লাস এটা মাইনাস, তার মানে কি এটা এটা কেটে যাচ্ছে, আর এখানে দেখো আমাদের থাকতেছে মাইনাস টু cot A, ঠিক আছে? আর এখানে আমাদের কি থাকবে, এখানে one by x minus x, ঠিক আছে? তোমরা যদি আরেকটু সহজ করতে চাও তো দুই বিয়োগ এক করো, তাহলে কি হবে, এখানে যে মাইনাস চিহ্নটা পরে কমন নিতে হয় এই জটিলতাটা আসবে না, ঠিক আছে? তো এভাবে করলেও হবে। আর যদি তোমরা মাইনাস চিহ্ন কমন নিতে না চাও তাহলে যেটা করতে হবে, লিখতে হবে আমাদের এটা উপরে, অর্থাৎ আমরা তখন লিখব এইটা, এটাকে আমরা প্লাস দেবো, অর্থাৎ দুই নম্বরটা আগে লিখবো, লিখে এখানে কি দুই নম্বর সমীকরণটা আগে লিখলাম, আর এক নম্বরে আমরা ওয়ান বাই এক্স এক নম্বরটা পরে লিখবো, ঠিক আছে? অর্থাৎ দুই বিয়োগ এক আমরা লিখে দেবো সমীকরণ দুই হতে সমীকরণ এক বিয়োগ করি, তাহলে কি ক্যালকুলেশনটা একটু সহজ হয়, ঠিক আছে? তো দেখো এখানে মাইনাস হবে আর এখানে প্লাস হবে, তখন কিন্তু আর এই মাইনাস চিহ্নটা আমাদের টানতে হয় না। তো এখানে আমাদের কি হবে এক্স, এখানে আমাদের হবে এইটার চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ x minus one by x, ঠিক আছে? ওকে, এখন আমরা কি লিখতে পারি, বা two into cot A equal to, এটা ক্যালকুলেশন করলে কি হবে এক্স লসাগু হবে, আর এখানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? অতএব আমরা কট এ ইকুয়াল টু আমরা লিখতে পারি কি হবে, টুটা এই লবের সাথে যায়, লবের সাথে না হরের সাথে গিয়ে গুণ হবে, ঠিক আছে? উপরে আমাদের কি ছিল এক্স স্কয়ার মাইনাস ওয়ান, আর নিচে এক্স ছিল না, এই টুটা এই টুটা এখানে চলে যাবে, ঠিক আছে? ওকে, আমরা কটের মান পেলাম এটা। এখন কোসেকের মান কিন্তু আমরা বের করেছি আগেই, এখন এই কটের থেকে আমরা ট্যানের মানটা ইজিলি বের করতে পারবো। কিভাবে? আমরা জানি সবাই কট এ সমান সমান ওয়ান বাই ট্যান এ, ঠিক আছে? ওয়ান বাই ট্যান এ, অর্থাৎ কটের অপোজিট কি ট্যান। তো এখন আমরা এটাকে উল্টাই দিলে জাস্ট আমরা মানটা পেয়ে যাবো, বা ট্যান এ সমান সমান আমরা লিখতে পারি সহজ হিসাব, লবটা চলে যাবে হরে, হরটা চলে যাবে লবে, অর্থাৎ আড়াআড়ি গুণ করে আমরা যদি নিয়ে আসি তাহলে পাবো টু এক্স আর এখানে এক্স স্কয়ার মাইনাস ওয়ান। এখানে তুমি আড়াআড়ি গুণ করে পরবর্তীতে দেখবা ট্যানের মান বের করলে এটা হবে two x by x square minus one. এখন আমরা ট্যানের মান পেয়েছি, কটের মান পেয়েছি, আমাদের এখানে বইয়ে সেকের মান দেওয়া ছিল সেটা আমরা প্রমাণ করেছি, অর্থাৎ সেক ইকুয়াল টু এটা, আবার কোসেকের মানটা এখানে বের করে নিয়েছি। এখন আমরা বাম পক্ষটা করবো, ঠিক আছে? তো সেই জন্য এখানের কিছু অংশটা আমি মুছে ফেলছি, এই অংশটুকু, ঠিক আছে? দেখো তিনের প্রথমে আমাদের যে অংশ ছিল সেটা কি বাম পক্ষ, এ লেফট হ্যান্ড সাইড, সেটাতে আছে আমাদের tan A plus cot A, এটা ইকুয়াল টু ওইটা প্রমাণ করতে হবে। তো ট্যান এর মান আমরা কি পেয়েছি two x, two x by x square minus one plus কটের মান আমরা কি পেয়েছি x square minus one by two x, x square minus one by two x. এখন এটা যদি আমরা লসাগু করি তাহলে দেখো কি আসে, লসাগু হবে টু এক্স, সবটুকু লসাগু হবে, অর্থাৎ two x into x square minus one. তো লসাগু সবাই করতে পারি, এটা এটা ভাগ করলে আমাদের কি হয়, এখানে টু এক্স আর টু এক্স গুণ হবে, অর্থাৎ ফোর এক্স হবে। ফোর এক্স প্লাস এটা এটা ভাগ করলে এটা এটা গুণ হবে, তার মানে আমরা পাবো এইটা দুইটা, ঠিক আছে, অর্থাৎ এক্স স্কয়ার মাইনাস ওয়ানের হোল স্কয়ার, ঠিক আছে, খুবই সহজ। এখন আমরা এইটাকে ক্যালকুলেশন করে কি পাবো, এটা পরবর্তীতে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই ফোর এক্স রেখে দিলাম এখানে, আর এখানে পাবো হচ্ছে এটা সূত্র পাবো A square minus two A B plus B square. A square মানে কি পাবো এখানে x to the power four, আমি একবার করে দিচ্ছি, minus two into x square, ঠিক আছে, এক্স স্কয়ার আর বি আমাদের ওয়ান, তো এখানে ওয়ান লিখলাম, প্লাস ওয়ানের হোল স্কয়ার, ঠিক আছে, আর নিচে যা আছে তাই, অর্থাৎ two x into x square minus one. তো এটা যদি সরল করি তাহলে কি পাবো ফোর এক্স, আচ্ছা এটা ভেঙে করে দিই, এখানে কি হবে এক্স স্কয়ারের হোল স্কয়ার, এখানে ওয়ানের হোল স্কয়ার, ঠিক আছে, A square minus two B plus B square. তো এখন এখানে আমরা কি পাবো x to the power four minus two x square plus one, ঠিক আছে, আর নিচে কি পাবো যা আছে তাই, এটার গুণ করার দরকার নেই, two x into x square minus one. এখন আমরা রাইট সাইডটা প্রমাণ করবো, ঠিক আছে, এখানে কিছু অংশ মুছে ফেলছি, লেফট সাইডে আমরা পেলাম এটা, এখন দেখবো রাইট সাইডে কি আসে। Right side, right hand side sec A into cosec A, ঠিক আছে, তো সেকের মান আমাদের দেওয়া আছে বইয়ে কত, আমরা প্রমাণ করে দেখছিলাম এটা ঠিক আছে, অর্থাৎ এক্স স্কয়ার প্লাস ওয়ান আর কি আছে by x square minus one, এই যে এখান থেকে বসাচ্ছি খ থেকে, ইন্টু কোসেকের মান আমরা কত পেয়েছি, এই যে এটা কোসেকের মান পেয়েছি আমরা one plus x square divided by x, ঠিক আছে, এটা ক্যালকুলেশন করে দেখবো আমরা এটা হয় কিনা, ক্লিয়ার। এখানে এইটা এখানে নিচে চলে আসবে, অর্থাৎ টু এক্স, পরের লাইন হয়তো এই কোসেক এই টুটা কিন্তু নিচে চলে আসবে, তার মানে কোসেকের মান হবে এটা, ঠিক আছে, ওকে। তো এখন আমরা এটা লসাগু করবো, লসাগু না এখানে গুণ করতে হবে, যেহেতু গুণ চিহ্ন দেওয়া আছে, তো এটা গুণ করলে আমাদের কি হয় ওয়ান প্লাস এক্স স্কয়ার দুইটা আছে, আর নিচে আছে কি two x into x square minus one, ঠিক আছে, ওকে। তো এখন পরবর্তী লাইনটা আমি এখানে করতেছি, এখানে আমরা কি পাই ওয়ানের হোল স্কয়ার সূত্র পাঠাচ্ছি, মানে two into one into x square plus x স্কোয়ারের হোল স্কোয়ার আর নিচে যা আছে তাই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক আছে? ওকে, তো আমরা যদি এটা সরল করি তাহলে কি পাই, সাজিয়ে যদি একবারে করি, অর্থাৎ এটা আগে নিয়ে আসি x to the power four plus two x square plus one, এখানে আছে two x into x square minus one. তো আমরা লেফট হ্যান্ড সাইডে কি পেয়েছিলাম, এখানে এক্স টু the পাওয়ার ফোরটা আমাদের বেশি আছে, তার মানে অঙ্কে কোথাও ভুল গেছে। তো দেখো এটা দিয়ে চেক করি আমরা, এখানে আমরা যদি লসাগু করি তো এখানে আমরা two x into x square minus one আমাদের লসাগু হয়েছিল। তো টু এক্স আর এই টু এক্স গুণ করলে এখানে কিন্তু ফোর এক্স হওয়ার কথা ছিল না, হবে কি ফোর এক্স স্কোয়ার, এখানে আমাদের মিস্টেক হয়েছিল। তো তার মানে আমরা এখানে ফোর এক্স স্কোয়ার দেবো, এটাও ফোর এক্স স্কোয়ার হবে। তো ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার যদি আমরা বিয়োগ করি, অর্থাৎ আরেক লাইন আমাদের করতে হবে, তার মানে রেজাল্ট কি আসতেছে আমাদের, এটা থেকে এটা বিয়োগ করলে কি হয় টু এক্স স্কোয়ার, তাই না? টু এক্স স্কোয়ার এবার ঠিক আছে। তার মানে আমরা সাজিয়ে যদি একবারে লিখি তাহলে x to the power four আগে লিখবো, এরপরে ফোর এক্স স্কোয়ার থেকে মাইনাস টু এক্স স্কোয়ার বাদ দিলে আমরা পাচ্ছি two plus two x square plus one, আর এখানে পাবো যা আছে তাই, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখন দেখো এটা এই যে রাইট হ্যান্ড সাইডে কি আছে x to the power four plus two x square plus one divided by two x into x square minus one, এখানে কিন্তু সেম আসছে, অর্থাৎ left hand side equal to right hand side proof. তো অঙ্কটা আমরা খুব সহজভাবে সমাধান করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।